কেমন আছেন সবাই? মন ভালো থাকার মতো একটি জায়গায় আছে। দেখুন আমার পিছনের লোকেশনটা, যেখানে আসলে আপনার এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। আসলে ঘরে বন্দি না থেকে সময় পান, বিকেলবেলা অন্তত এই সময়টা একটু ঘুরতে আসবেন। একদম শেষ বিকেল, প্রকৃতির আলাদা একটা মায়া, যে মায়ায় আপনি হারিয়ে যাবেন, যেটা আপনি ঘরে বসে থাকলে হয়তো পাবেন না। যে আমাদের দুনিয়াটা, আমাদের পৃথিবীটা যে কত সুন্দরভাবে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যেটা আপনি না দেখলে হয়তো বুঝবেন না। একটু দেখুন না দু চোখ মেলে, আপনার চোখ জুড়িয়ে যাবে। যখন আপনি গাছের দিকে তাকাবেন, সবুজ প্রকৃতির দিকে তাকাবেন, আপনার চোখের পাওয়ারটা এমনিতেই বেড়ে যাবে। এটা আমার ধারণা আর কি, যে যখন চোখে ভালো কিছু দেখা হয় তখন মনটা যেমন ভরে যায়, ঠিক চোখটাও তেমনি ভরে যায়। দেখুন না যে কত সুন্দর একটা জায়গা। এই এলাকায় কিন্তু বাড়িঘর একদমই কম। কেন যে বাড়িঘর কম সেটা আমি জানি না। এটাকে বলে কোচপাড়া, এটা গাজীপুরেরই একটি স্থান। খুবই সুন্দর, মাইন্ড ব্লোয়িং। এই এলাকায় প্রচুর কাঁঠালও পাওয়া যায়। কাঁঠাল দেখানোর আগে আগে একটা খেজুর গাছ দেখুন। এক সময় কিন্তু প্রচুর খেজুর খেতাম যখন বরিশালে থাকতাম, গ্রামে থাকতাম। রাত্রে খেজুর ভিজিয়ে রাখতাম, সকালে যখন খেজুরগুলো পাকতো তখন বসে বসে খেতাম, সকালের নাস্তা হয়ে যেত। এখন আর সেই খেজুর খাওয়া খাওয়া হয় না। কখন গাছে খেজুর হয় আর কখন পাকে সেটা আমরা এখন আর অনেকেই জানি না। আসলে আমাদের কাছ থেকে অনেক কিছুই দিন দিন হারিয়ে যাচ্ছে। দেখুন কৃষকের এটা কি বলবো, এই যে দুন্দুল গাছের সাথে একটা দুন্দুল ঝুলে আছে, দেখে খুব ভালো লাগলো। রাস্তার পাশে দুন্দুল, সত্যি সুন্দর একটা অস্বাভাবিক দৃশ্য। দেখুন গাছ ভরা কাঁঠাল, একদম জনমানবহীন, আশেপাশে কোনো মানুষই দেখতে পাইনি আমি বেশি একটা, কিন্তু গাছে কাঁঠাল ধরে আছে। গাজীপুরে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়, কাঁঠালের দামও কিন্তু তুলনামূলক কম। দেখুন জঙ্গলের ভিতরে কি পরিমাণ কাঁঠাল। গ্রামে আমাদেরও এরকম প্রায় বিশ তিরিশটা গাছ আছে, কিন্তু কাঁঠাল নেই, হয় না, একদম কম হয়। সেই হিসাবে এই এলাকায় প্রচুর কাঁঠাল হয়। এটা পাহাড়ি এলাকা ছিল, লাল। হঠাৎ করেই নজরে পড়লো একজন ভ্যানে করে কাঁঠাল বিক্রি করতেছেন, মানুষ লাইন ধরে কাঁঠাল কিনতেছেন। দেখুন কত বড় বড় কাঁঠাল। এই কাঁঠালগুলো আপনি সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এভাবে পেয়ে যাবেন। এক একটা দাম এক এক ধরনের আর কি, আপনার কি বলে পরিমাণ বুঝে তারপর দাম। সত্যি যারা কাঁঠাল খেতে চান তারা গাজীপুরে আসতে পারেন। কাঁঠাল দেখতে পাচ্ছেন, প্রচুর কাঁঠাল। গাজীপুরে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়, শুধু এখানেই না, এইদিকে দেখুন, আপনি যেদিকে তাকাবেন সেদিকে কাঁঠাল। কাঁঠাল দেখতে আপনার মন ভরে। ওই পাশে দেখেন কাঁঠাল গাছ, অসংখ্য কাঁঠাল এই এলাকায় হয়, গাজীপুরে বিশেষ করে যে এত কাঁঠাল হয়। এগুলো আসলে এক সময় পাহাড়ি অঞ্চল ছিল, লাল মাটির এলাকা ছিল, এই জন্য কাঁঠালের পরিমাণটা বেশি। আমাদের বরিশালে অন্যান্য ডিস্ট্রিক্টে এতটা কাঁঠাল আপনি দেখতে পাবেন না। কি ভালো লাগছে না? ভালো লাগারই কথা। একটু একটু পানি আছে বিলের ভিতরে, একদম দেখুন ওদিকে দূরে যাই যেতে পারলে হয়তো আরও ভালো লাগতো। এই সময় বিকেলে কার না ভালো লাগে এই দৃশ্যগুলো।